আলাউদ্দিন মেম্বারের হত্যা-কারীদের ফাঁসির দাবিতে নাঙ্গলকোটে মানববন্ধন।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোটে চাচাতো ভাইয়ের জানাজা শেষে বাড়ি ফেরার পথে উপজেলার দক্ষিণ আলিয়ারা গ্রামের নিজ বাড়ির সামনে থেকে বক্সগঞ্জ ইউনিয়ন পরিষদ সাবেক সদস্য আলাউদ্দিনকে আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে সিএনজি অটোরিকশায় তুলে নিয়ে চলন্ত গাড়িতে মাথায় গুলি করে হত্যা করে সড়কের পাশে ফেলে দেওয়ার ঘটনায় মানববন্ধন করেছে নিহতের পরিবার, আত্মীয় স্বজন, গ্রামবাসী ও এলাকাবাসী। বুধবার সকালে বক্সগঞ্জ বাজারের প্রধান সড়কে হত্যাকারীদের ফাঁসির দাবিতে আয়োজিত মানববন্ধনে এলাকার সহস্রাধিক মানুষ অংশগ্রহণ করেন। হত্যাকাণ্ডের ঘটনায় নিহত আলাউদ্দিন মেম্বারের ছেলে জোবায়ের হোসেন রাজিম বাদী হয়ে সোমবার রাতে 15 জনের নাম উল্লেখ সহ 25 জনকে আসামি করে নাঙ্গলকোট থানায় হত্যা মামলা দায়ের করে। হত্যার ঘটনায় অভিযুক্তদের গ্রেফতারের স্বার্থে তাদের নাম প্রকাশ করেনি পুলিশ। মানববন্ধনে বক্তব্য রাখেন নিহত আলাউদ্দিন মেম্বারের শিশুকন্যা তাবাসসুম আক্তার ওহি, ছেলে জুবায়ের হোসেন রাজিম, বক্সগঞ্জ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আব্দুর রশিদ ভূঁইয়া, সাবেক চেয়ারম্যান গোলাম রসুল, মানবাধিকার কর্মী ইলিয়াস পালোয়ান, জাতীয়তাবাদী ছাত্রদল বক্সগঞ্জ ইউনিয়ন সাবেক সভাপতি নুরুন্নবী স্বপন, বক্সগঞ্জ ইউনিয়ন বিএনপি সভাপতি মাহবুবুল হক, হত্যাকাণ্ডের ঘটনার প্রত্যক্ষদর্শী নিহত আলাউদ্দিন মেম্বারের ভাগিনা তারিকুল ইসলাম ভূঁইয়া, সৌদি আরব প্রবাসী নূর মোহাম্মদ, ইউনিয়ন ছাত্রদল সাবেক সাধারণ সম্পাদক শাহ আজিজুর রহমান ভূঁইয়া, ইউনিয়ন যুবদল সভাপতি জাকির হোসেন, সাবেক সাধারণ সম্পাদক নিয়ামত উল্লাহ ভূঁইয়া, মাস্টার জাফর আহমেদ, নাঙ্গলকোট উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক কাজী ফয়সাল, জিয়া মঞ্চ নেতা ইয়াসিন সওদাগর, বক্সগঞ্জ ইউপি সদস্য আফজালুর রহমান ভূঁইয়া, জিয়া মঞ্চ কুমিল্লা দক্ষিণ জেলা সদস্য সচিব হুমায়ুন কবির। মানববন্ধনে বক্তারা বলেন,
আমি আমার আব্বুর খুনিদের বিচার চাই। আমি আমার আব্বুর খুনিদের ফাঁসি চাই।
আমার আব্বুকে বাড়ির সামনে থেকে তুলিয়ে নিয়ে গাড়িতে করে নিয়ে গেছে, নিয়ে তারা খুন করে ফেলেছে। শেখ ফরিদ, নুরুদ্দিন, রিয়াজ, ফখরুল, তারা ষড়যন্ত্র করে পরিকল্পিতভাবে আমার আব্বুকে বাড়ি থেকে তুলে নিয়ে খুন করে ফেলেছে। আমি খুনিদের বিচার চাই, তাদের ফাঁসি চাই।
এই হত্যাকারী যে হোক, আমরা তাদের বিচার আমরা চাই। যেখানে যেখানে যাইতে হয় সেখানে আপনারা যাইবেন কিনা ওয়াদা করেন। হত্যাকারী কে? তাদের কাছে পিস্তল আছে, কারণই বন্ধ।
ভারপ্রাপ্ত কর্মকর্তা একটা কথাই বলেছে, আমাকে বিশ্বাস করেন, আইনের প্রতি শ্রদ্ধাশীল হন, আমাকে সহযোগিতা করেন, আমি অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আওতায় নিয়ে আসবো। নূর মোহাম্মদ আজকে আলাউদ্দিন মেম্বারকে হারিয়েছে এই প্রশাসনকে বিশ্বাস করতে গিয়ে। কারণ আমার দৃঢ় বিশ্বাস, 10,000 সেনাবাহিনী নিয়ে এসে আলিয়ারা থেকে আলাউদ্দিন মেম্বারের এক একটা ভাতিজার জীবন থাকা অবস্থায় নিতে পারতো না। আজকে যদি প্রশাসন বলতো, প্রশাসনের কাজ প্রশাসনকে করতে দেন। আলিয়ারা আলাউদ্দিন মেম্বারের ভাই ব্রাদারেরা আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিল, আইনকে ভালোবাসে আজকে আলাউদ্দিন মেম্বারকে হারিয়েছে।
এই শুভভোর থেকে আমি সন্ধ্যা পর্যন্ত তাদেরকে আমি ধাওয়া করি। ধাওয়া করা অবস্থায় তারা তার মৃত্যু তারা দেখেছে, তারা বাঁচতে পারবে না। তাদের টার্গেট ছিল লাশ গুম করা, কিন্তু সেই লাশ গুম করতে দিই নাই। কিন্তু আমি পিছনে পিছনে গিয়ে যখন তারা বুঝতে পারে যে তারা গুম করতে পারবে না, তারা সামনে যতটুকু যাবে তারা ধরা খেয়ে যাবে, তো মৃত্যু নিশ্চিত করে তারা তাকে চলন্ত গাড়ি থেকে আমার সামনে ফালাই দিছে। তারপরেও আমি তাদেরকে ধাওয়া করি, কিন্তু তাদেরকে ধরতে পারি নাই। আমি শুধু এতটুকু বলবো, আমি ভুলতে পারতেছি না আমার মামাকে, আমি ভুলতে পারতেছি না। সে এমন এক ব্যক্তি ছিলেন, সে সকলের আত্মীয় স্বজন, সকলের সুখে দুঃখে ছিলেন। এমন লোককে তারা এই সন্ত্রাসীরা মৃত্যুবরণ করাইছে, তারা হত্যা করেছে। আমি প্রশাসনকে বলবো এবং আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা ওনাকে বলবো, এই বর্বরোচিত হত্যাকাণ্ডের সন্ত্রাসীদের গ্রেপ্তার দাবি করছি।
জানাজা শেষে বাড়ি ফেরার পথে নিজ আঙ্গিনা থেকে উঠিয়ে নিয়ে নৃশংসভাবে গুলি করে হত্যা করেছে। এই রক্ত এই মাটিকে রঞ্জিত করেছে, অথচ প্রশাসন আজও কাউকে গ্রেপ্তার করতে পারেনি। আমাদের ঘরবাড়ি ভাঙচুর করে লুটপাট করা হয়েছে, নিরীহ নারীদের অপমান করা হয়েছে, শিশুদের অত্যাচার করা হয়েছে। প্রশাসন কিসের এত ভয়, কিসের এত দ্বিধা? অপরাধীদের বিচার নেই, গ্রেপ্তার নেই, জবাবদিহিতা নেই। আমরা প্রশ্ন করতে এসেছি, এই বিচারহীনতা শেষ কোথায়? এই হানাহানি শেষ কোথায়? আমরা শুধু মানববন্ধন করতে আসিনি, আমরা এসেছি ন্যায়ের দাবিতে অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠতে। প্রিয় ভাই ও বন্ধুগণ, এই হত্যার বিচার হবে এই দেশের মাটিতে, এই জনতার বুকে। এই দাবি করে আমরা হুঁশিয়ার করে বলতে চাই, যদি দ্রুত আসামিকে গ্রেপ্তার করতে না পারে, বিচারের প্রক্রিয়ার মুখোমুখি করতে না পারে, আমরা রাজপথে ছাড়বো না। আজ মানববন্ধন, কাল আরো কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে ইনশাআল্লাহ।
নাঙ্গলকোটের এই বিশাল জনগোষ্ঠীর আপনি অভিভাবক, প্রশাসনিক লাইনে আপনি আমাদেরকে সহযোগিতা করবেন, আপনাকে আমরা সহযোগিতা করব, সহযোগিতা করতে বাধ্য। আমরা এই ঘটনার সূচনা থেকে আব্দুর রশিদ ভূঁইয়া সহ আমি সাবেক চেয়ারম্যান আপনার দায়িত্বশীল যত লোক ছিল, আপনি যখন যেই কথা বলেছেন আমরা আপনাকে সহযোগিতা করেছি। আপনাকে আমরা এই হত্যার সহিত যারা আছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে যত পদক্ষেপ নেবেন আমরা সহযোগিতা করব, বক্সগঞ্জ ইউনিয়নবাসী সহযোগিতা করবে।
যে আলাউদ্দিন মেম্বারকে নৃশংসভাবে হত্যা করেছেন, কারা করেছেন আপনারা দেখেছেন, দেখিনি আমরা দেখছি কি আল্লাহ, আমি বলবো, আমি জনপ্রতিনিধি, আমিও প্রশাসনের একটি অংশ। এই 22টি গ্রাম নিয়ে আমি আজকে 3.5 বছর যাবৎ আমি কর্মচারী যাচ্ছি, কিন্তু এই ধরনের ঘটনা কোথায় ঘটে নাই। এই আলিয়া গ্রামে দিনের বেলায় আমি সেখানে জানামাতা পড়ছি, 11টা পরে আসিছি, অফিসে এসেছি। অফিসে আসার পরে এই ঘটনার সৃষ্টি হয়েছে। আমি বলবো, যারা এই আলাউদ্দিন মেম্বারকে খুন করেছেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
খুনিদের ফাঁসি চাই। খুনিদের ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। আমার ভাই কবরে। খুনি কেন বাইরে? খুনি কেন বাইরে? আমার ভাই কবরে। আমার ভাই কবরে। খুনি কেন বাইরে? খুনি কেন বাইরে? প্রশাসন জবাব দে।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।